আল্লাহ তো মুসা আলাইহিস সালামের এক কথার জবাবে বলছিলেন। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিল, তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে কথা বলবেন? তা আল্লাহ বলছিল, মুসা আইনা আনতা ওয়া আইনা আনা, তুমি কোথায় আমি কোথায়? ওই তুর পাহাড় আমি চোখে দেখছি। মুসা আলাইহিস সালাম ভাবতেছিলেন আল্লাহ চূড়ায় আছে, উনি পদদেশে আছে। আল্লাহ বলে, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোর আর আমার মাঝে পর্দা, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। এক উম্মত আসতেছে যারা আমার সাথে কথা বলবে, কোনো পর্দা থাকবে না। ওই উম্মত হলো বন্ধুর উম্মত। সমাধানের জন্যই তো ডেলি পাঁচবার ডাকে। একটা পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হয়, ও উম্মতে মুহাম্মাদি, আল্লাহর কুদরতি পায়ের ছোঁয়া লাগলে কি সোনা হবে না? শুধু সোনা, হীরার চেয়ে হীরা হবে। দুনিয়ার মানুষ তো সোনাও কিনে কাগজ দিয়া। আমি তো মাঝে বা আমি নিজেও ব্যবসা করি, আমি তো ভাবি আমিও পাগল, নাইলে স্বর্ণ কাগজ দিয়ে বিক্রি করি কি করে? কারেন্সি তো কাগজ, একটু উন্নত মানের কাগজ। যেই দেশ ছাপ দেয় ওই দেশের কারেন্সি হয়। আমেরিকা ছাপ দিছে তো ডলার নাম হইছে, ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড নাম হয়, ইউরোপে ছাপ দিলে ইউরো নাম হয়, মালয়েশিয়ায় ছাপ দিলে রেঙ্গিত হয়, সৌদি আরব ছাপ দিলে রিয়াল হয়, কুয়েতে ছাপ দিলে দুনিয়ার সবচেয়ে দামি টাকা দিনার হয়। কাগজ তো, মানুষ তো সোনাও বেচে কাগজ দিয়া, কিনেও কাগজ দিয়া। আল্লাহ তো বলে তোকে কিনবো আমি জান্নাত দিয়া। জান্নাত তো কাগজ না, আর কাগজ তো কারো জেবে থাকে না, চিরদিন থাকে না। নাইলে সকালবেলার ধনী সন্ধ্যাবেলা ফকির হয় কি করা? সন্ধ্যাবেলার ধনী সকালবেলা ফকির হয় কি করা? আমার দেশের প্রবাদ বাক্য হইল কি করা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার ধনীরে তুই ফকির সকালবেলা। দুনিয়ার কাগজ তো কারো জেবে থাকে না, জান্নাত তো চিরদিনের জন্য ছিল। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
আর এই দুনিয়ার মতো 10 কাঠা আর 5 কাঠা, টঙ্গীতে 20 কাঠার বাড়ি কয়জনের আছে? টঙ্গীতে এরকমও বাড়িওয়ালা আছে মাত্র 1 কাঠা, আবার 1 কাঠারও কম আছে। এত ছোট বাড়ি, তারপরও তো বলে বাড়িওয়ালা। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান। ওটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে হাদিসে ওর নাম লেখা আছে। এত বড় জান্নাত দিয়ে তো কিনবে, এত বড় রাজত্ব তো দিবে, মন্ত্রী পরিষদই তো হবে 70,000 ফেরেশতা। দুনিয়ার উনি তো শিক্ষিত মানুষ, বলুক ন্যাশনাল আর প্রাদেশিক অ্যাসেম্বলি মিলে সারা দুনিয়ায় 70,000 সদস্য নাই। এখন গুগল থেকে সার্চ দেখ, গুগল বলে দিবে কত সদস্য আছে। ন্যাশনাল অ্যাসেম্বলি এবং প্রাদেশিক অ্যাসেম্বলি মিলা 70,000 সদস্য সারা দুনিয়া আছে কিনা ওনাকে জিজ্ঞেস করেন। ওনার কাছে মোবাইল আছে, নেট আছে, এখন সার্চ দেখ, উনি সদস্য পাবে কতজন আছে। আমার মনে হয় না 70,000 আছে। 70,000 নাই। আপনার রাজত্বে তো 70,000 মন্ত্রী পরিষদ হবে। সাবঈনা আলফা উজারা মিনাল মালাইকা। হায় হায়, এই দুনিয়ার কাপড় চোপড়, হায় হায় হায়। এই জন্যই বলতেছিলাম সমাধান নিয়ে যেতে হবে এখান থেকে। সমাধানের জন্যই ছোটটা জীবন, নাইলে কপালে মারতে হবে, মাটি নিয়ে খুশি। অথচ মুসলমানের ঘরে জন্ম, অথচ উম্মতে মুহাম্মাদি, দুটোটাই সিলেকশনের মাধ্যমে, একটাও ইলেকশন না। মুসলমানের ঘরেও আসছি আল্লাহর সিলেকশনের মাধ্যমে। উম্মতে মুহাম্মদি হয়েছি প্রথম সিলেকশন, পরে আগে বাছাই পরে সিলেকশন, কুদরতি হাতে বাছাই করছেন। সমাধানের জন্য এই জীবনটা, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে, কসম খোদার সত্য। আধ্যাত্মিক শক্তি নাই, নাইলে দেখায় দিতাম, টঙ্গীর সবচেয়ে বড় কবরস্থানে নিয়ে দেখায় দিতাম যে 24 ঘন্টা মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ তাকায় দেখেন না। কোরআন বলে 1000 বৎসর পরে 1000 বৎসর টানা চিৎকার দিতে থাকবে। তারপরে কোরআন বলে ফেরেশতা বলবে ক্বালুক সাউফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকের থেকে চিৎকারের শক্তি হরিত, ছিনায় নিয়ে নেওয়া হলো, চিৎকারও দিতে পারবে না। নাক্তিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ বলবে এত ক্ষুদ্র জিনিসের দ্বারা তোকে দিতে চেয়েছিলাম।
বয়সটা কত? 60-70 বৎসর। কয়দিন বাঁচবেন? এই উম্মতের তো 70 বৎসরের হিসাব আল্লাহ নিবে না। ওলামা বলুক নিবে কিনা। প্রথম 15 বৎসর তো মাপ, এই বাচ্চার 15 বৎসর তো মাপ। প্রাপ্ত বয়স্ক যতক্ষণ পর্যন্ত নারী পুরুষ না হয় নিষ্পাপের খাতায় লেখা থাকে। বলুক হুজুররা হিসাব নিবে কিনা। দ্বিতীয়ত, যতক্ষণ ঘুমানো থাকি কলম উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। চাই ঘুম 27 বৎসর হোক। সৌদি রুবরাজ 27 বৎসর ঘুমায় মারা গেছে, কোনো মুফতি ফতুয়া দিতে পারবে না ওর নামাজ কাজা করতে হবে, ওর নামাজের ফেদিয়া দিতে হবে, ওর বিরুদ্ধে আল্লাহ কেলেম করবেন না। কলম উঠানো। 309 বৎসর ঘুমাইছে আসহাবে কাহাফ। এত বড় শক্তি কার আছে যে 309 বৎসর আগে ফতুয়া দিবে যে নামাজ কই, রোজা কই? কলম উঠানো, মাফ, এটা কিচ্ছু লাগবে না, কোনো হিসাবের খাতায় আসবে না। বাকি কতটুকু রইল? এটারই তো সমাধান চাইতেছেন, এটাই তো গুছানো চাইতেছেন, এটার জন্যই তো প্রস্তুতি নিতে বলতেছেন। চিরদিন যে গেছে আজ পর্যন্ত ফিরে আসে না। টেকনোলজি বড় উন্নত, আমি মানি। মঙ্গল গ্রহের প্রাণীর তালাশ চলতেছে, মঙ্গল গ্রহে প্রাণী আছে কিনা, জীবন ওইখানে পাওয়া যাবে কিনা। আমি মানি দুনিয়ার থেকে বসে ওইখানে তালাশ করা সম্ভব, 2.5 হাত মাটির নিচের খবর নেওয়া সম্ভব না। আজ পর্যন্ত টেকনোলজি আসে নাই, কোনোদিন টেকনোলজি আসবে না। লেখা রাখেন, এই টেকনোলজি আল্লাহ দিবে না মানুষকে। বিদায় আসেন, সুযোগ এখনো আছে। আরেকটা কথা বলি যদি বুঝে আসে, আল্লাহ আমাদের অপেক্ষায় থাকবে, এটা আল্লাহর অঙ্গীকার। কতদিন থাকবে এটাও বলে দিছেন। বন্ধু, আপনার দিকে তাকায় আপনার উম্মতের জন্য আমি কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় থাকব। আল্লাহ কিসের অপেক্ষা? হাত উঠায় কিনা এই অপেক্ষা, মাপ চায় কিনা এই অপেক্ষা, তওবা করে কিনা এই অপেক্ষা। আল্লাহ গুনার দিকে দেখব না, হাত উঠাইতে দেরি, মাফ করতে দেরি করব না। কেননা আল্লাহ রসুলের সাথে আল্লাহর অঙ্গীকার আছে। সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করে ছাড়বো। লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, উম্মতের কারণে আপনাকে আমি লজ্জিত করব না। এই অঙ্গীকার হাদিসে আছে। বিদায় আল্লাহ অপেক্ষায় আছে, ফিরে আসবে। হায় হায় হায়, তারপরও তো আল্লাহ চিনি না, রসুল চিনি না। এই উম্মত তো রসুল চিনে না।
কে 23 বছর চোখের পানি জড়াইলো এটাও জানে না। কে দুনিয়ার থেকে কানতে কানতে গেল আমাদের জন্য সেটাও জানে না। কে কবরে এখনো কানতেছেন আমাদের জন্য এটাও জানে না। কবর থেকে যিনি কানতে কানতে উঠবেন আমাদের জন্য এটাও জানে না। কিয়ামতের মাঠে যখন সবাই ছুটবে আর শুধু নিজের চিন্তা করবে, নাফসি নাফসি বলবেন, নবী রসুল ফেরেশতা এমনকি জিবরিল পর্যন্ত বলবে সাল্লিম সাল্লিম। ওই দিন কে আমাদের জন্য চিৎকার দিবে উম্মতি উম্মতি বইলা, উম্মত এটাও চিনে না। যদি চিনতো তাহলে আমার দেশে কাদিয়ানি আসতো কি করে? কাদিয়ানি তো বাংলাদেশের কোনো জায়গার নাম না, এটা আমার দেশে আসলো কার হাত ধরা, কার আঙ্গুল ধরে আসলো, কার ছত্র ছায়া আসলো, কার ইশারায় আসলো, কাকে ম্যানেজ করে আসলো, কার সাথে কথা বলে আসলো, কাকে আশ্বস্ত করে, কার আশ্বস্ত তাই আসলো, কেমনি আসলো বাংলাদেশে কাদিয়ানি? আমার তো যোগ বিয়োগ মিলে না। এই দেশে কাদিয়ানি, যেই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়ের, বাংলাদেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়ের, বাংলাদেশের এই মাদ্রাসা হাদিসের দর্স আজ থেকে 800 বছর আগে 1268 সনের সর্বপ্রথম বাংলাদেশে বুখারীর দর্স হয়। ওলামা লেখা রাখুক সন সহ, কে দিছে এটাও বইলা দিতেছি, আবু তাইয়ামা রহমতুল্লাহ আলাইহি দিছেন। কোথায় দিছেন এটাও বইলা দিতেছি, সোনার গায়ে দিছেন। এই দেশে কাদিয়ানি, এই দেশের মুসলমান তো সাহাবাদের হাত ধরে মুসলমান হয়েছে। এই জন্যই তো আল্লাহ দুই সাহাবিকে এখানে রেখা দিছেন যে কিয়ামতের দিন তোদের নেতৃত্বে এই দেশের মানুষ কিয়ামতের মাঠে আসবে, তোরা আগে থাকবি, এই দেশের মানুষ পিছে থাকবে, তোদেরকে দেখেই কিয়ামতের মাঠ ফাঁকা হয়ে যাবে, সবাই বলবে আসতে দাও। ইসলামের সর্বপ্রথম কোরবানি এরা করছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের কবর এখানে আছে। কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কবর এই মাটির নিচে। এই জন্যই তো এই মাটি নিয়ে খেলতে দেয় না বেশি দিন আল্লাহ। এই মাটির আধ্যাত্মিক শক্তি আছে, আমার জাতি তো বোঝে না, হায় হায় বোঝে না, অন্ধ হয়ে যায়। এই মাটি নিয়ে যে বেশি খেলে ওকে মাটি প্রথমে রান আউট করতে চায়, রান আউট না হইলে বোল্ড আউট করতে চায়, বোল্ড আউট না হইলে ক্যাচ আউট করতে চায়, ক্যাচ আউটও যদি না হইতে চায় তাহলে ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে দেয়। এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, বোঝে না কেউ, কেউ বুঝতেছে না। তাই তো পরিবেশ দেখতেছি কেউ বোঝে না যে এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে।
আমার কাছে শুনেন, আধ্যাত্মিক শক্তি আছে এই মাটির নিচে। আপনি জানেন না, আপনি ইতিহাস জানেন না, কোত্থেকে জানবেন? আপনি তো ইতিহাস জানেন 100 বৎসরেরও, 100 বৎসরের ইতিহাস জানেন না, 1432 বৎসরের ইতিহাস কোত্থেকে জানবেন? তো যেটা বুঝাইতেছিলাম, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে, সমাধান করে যেতে হবে। এটা সমাধানের ক্ষেত্র। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে। রাত্রে কি করবে দিনে তাকাবে না, দিনে কি করবে রাত্রে তাকাবে না। হাত উঠাইতে দেরি, মাফ করবে তে দেরি করবে না। চান সমাধান করে যেতে? চান? কে কে চান দেখি? পাক্কা মনের থিকা, মনের থিকা। আজকে কিন্তু শুক্রবারের রাত্র, ঈদের রাত্রি, আজকে চাঁদ রাত। বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান আর দুটা কাম করতে হবে, পারবেন? আমি এই সাধারণ মানুষদেরকে বলতেছি, মধ্যবিত্ত শ্রম পেশার মানুষগুলাকে বলতেছি, আরে গুলশানওয়ালারা মনকে বুঝ দিতে পারবে, এটুক বইলা হইলেও দিতে পারবে, আমি গুলশানের বাসিন্দা। আপনি কি বইলা মনকে সান্ত্বনা দিবেন? বারিধারাওয়ালারা এই বইলা সান্ত্বনা দিতে পারবে, আমি বারিধারার বাসিন্দা, বাংলাদেশের 1 নম্বর নাগরিক। আমার বাড়ির দিকে তাকাইলেও হিসাব করে তাকাইতে হয়, কেননা সিসি ক্যামেরা লাগানো, জানে কেউ যদি উল্টা তাকাইলো হইতে পারে পোস্টিং বিলকুল রাঙ্গামাটি না খাগড়াছড়িতে কইরা দিবে, বাড়ির ভিতরে যে আছে। আপনি কি দিয়া মনকে সান্ত্বনা দিবেন? আমেরিকাওয়ালারা সান্ত্বনা দিতে পারবে হয়তো মনকে যে আমি আমেরিকান নাগরিক ছিলাম। আপনি কি দিয়া সান্ত্বনা দিবেন? দুটা কাজ করেন, দুটা কাজ সমাধান হয়ে যাবে। পারবেন? বলবো, যখনই ঘুমাবো তখনই আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো। পারবেন? কি করবেন? যখনই ঘুমাবো, ভালো মতে গাথেন, শয়তানে গাঁথতে দিবে না। যখনই ঘুমাবো তখনই মাপ চায়া ঘুমাবো। হাত উঠানের দরকার নাই, বৈশও দরকার নাই, উজুর সাথেও দরকার নাই, শুধু মুখ দিয়া বলে দেন আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম। পারবেন? 6 মাস করেন কন্টিনিউ, 6 মাস খোলা আকাশের নিচে আল্লাহর উপর আমার পুরা বিশ্বাস, আপনি আমাকে খুঁজবেন যে হুজুর শিখাইলেন কি, আমি করতেছি কি, আল্লাহ আমাকে দেখাইতেছে কি। আমি গ্যারান্টি দিয়া বলতে পারবো, খবর পাই দেখা দিন দিন বিশ্বাস বাড়তেছে।
ডেলি ঘুমানোর সময় মাপ চায় ঘুমান, নাইলে হইতে পারে একদিন ঘুমাবো আর উঠবো না। ওই দিন কবরে মাপ চাইতে হবে, আল্লাহ তাকায় দেখবে না। দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না, পাক্কা? হ্যাঁ, নামান। একটা শব্দ কোরআনে আছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ। আল্লাহর ঘর খালি, আর আপনি ভাবতেছেন আপনার বাংলো আবাদ হবে, আপনার বাড়ি আবাদ হবে, আপনার ঘর আবাদ হবে। আবাদ বোঝেন? আল্লাহর ঘর খালি, আর আপনি ভাবছেন আপনার বাংলোতে আপনি খালি আবাদ থাকবেন, ঠিক না? সুখে থাকবেন? ইম্পসিবল। এই জন্য কোথাও সুখ নাই, বাংলোতেও সুখ নাই, অট্টালিকায়ও সুখ নাই, ওই ঝুপড়িতেও সুখ নাই, কোথাও আজকে সুখ নাই, কারো কাছে সুখ নাই। কোরআন এটাই ইঙ্গিত দিছে, আমার ঘর খালি, তোমরা থাকবে সুখে। আল্লাহ ডেলি 5 বার ডাকে, ঘরটা জলদি বলেন, এমন না হোক লাল কার্ড দেখায় দেয়। আল্লাহ আমাদের মোহতাজ না, কোরআনে বলে দিছে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে চেঞ্জ করে ফেলবো। বৎসরের বৎসর না হোক 5 বৎসরে ফার্নিচার চেঞ্জ করে। যুবকরা, এই মজমার যুবকরা বৎসরের 6 মাসে না হইলেও বৎসরে মোবাইল চেঞ্জ করে, নতুন ভার্সন আসতে দেরি, চেঞ্জ করতে দেরি করে না। আল্লাহ বলে তোদেরকেও চেঞ্জ করে দেবো, নতুন নিয়ে আসবো, ব্র্যান্ড নিউ, ফালা ইয়াকুনু আমসালাকুম, ওরা তোদের মতো নিমক হারাম হবে না, তোদের মতো অকৃতজ্ঞ হবে না, তোদের মতো কপাল পোড়া হবে না, তোদের মতো হতবাগা হবে না, তোদের মতো নিকৃষ্ট হবে না। আমি ডাকি তারপরও আসিস না। বলে আমার অফিস, বলে আমার আদালত, বলে আমার মেইল, বলে আমার ফ্যাক্টরি, বলে আমার হাট, বলে আমার বাজার, বলে আমার ক্ষেত, বলে আমার খামার, বলে আমার বাড়ি, বলে আমার ঘর, বলে আমার রোড, বলে আমার ঘাট, আমি সর্ব জায়গায় ব্যস্ত, যেতে পারতেছি না। চেঞ্জ করে দিবে, লাল কার্ড দেখায় দিবে। এই লক্ষণই বাংলাদেশের দেখা যাইতেছে। নাইলে দুটা সপ্তাহ ধরে, গত বৃহস্পতিবারে ভূমিকম্প, এই বৃহস্পতিবারে ভূমিকম্প, টানা 3 দিন ভূমিকম্প। কি ইঙ্গিত দেয়? কে কি বলুক আর না বলুক ওটা আমার বিষয় না। আমি বিজ্ঞানের চোখে দেখি না, আমি কোরআনের চোখে দেখি। আমি বিজ্ঞানের চোখে দেখি না, আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের চোখ দিয়ে দেখি।
আমার বুলি তো ভিন্নই হবে, আমি তো আর বিজ্ঞানের চোখ দিয়ে দেখি না। প্লেট উঠা গেছে আর নাইমা গেছে, প্লেটটা কে বিছায়া গেছে? ইংরেজরা বিছায়া দিছে প্লেট, ইন্ডিয়ান প্লেট আর বাংলাদেশের প্লেট আর বার্মার প্লেট কে বিছায়া গেছিল? আরে বলেন না, না ব্রিটিশ বিছায়া গেছে, ঠিক না? নাইলে আমাদের দেশের কোনো দল বিছায়া গেছে, ঠিক না? ওটা লইরা গেছে, ঠিক না? বিছাইছে কে? যে বিছাইতে পারে ও লড়াইতেও পারে, যে লড়াইতে পারে ওটাকে আবার ঠিকও করতে পারে। লড়বে না তো লড়বে না কেন? মসজিদ তো খালি, আজান দিয়েও তো দাইকও তো আনা যায় না। যুবক তো নেটে আসক্ত, শুধু সরকার বলে মাদকে আসক্ত, মাদকের বিরুদ্ধে যুদ্ধ চলতেছে, মাদকের চেয়ে বেশি আসক্ত তো আমার যুবকরা নেটে। মাদকের চেয়ে বেশি ক্ষতি করতেছে ওদের যৌবনকে নেট, ইন্টারনেট। বিশ্বাস হয় না? সুশীলরা তো মুখ খুলবে না, শিক্ষিতরা তো মুখ খোলে না, ডাক্তার যাইনও বলে না। চ্যালেঞ্জ আমার সাথে, ওদের নেটে আসক্ত হয়ে ওদের যৌবন মাটিতে মিশতেছে। দিনের ভিতরে 14 বার হট হইলে কোত্থেকে যৌবন থাকে? ওরা তো দিনের ভিতরে 14 বার গরম হয়, আবার মোবাইলে চুমা দিয়া ঠান্ডা হয়। জিগান, আমি ইশারায় বুঝাইলাম, ইশারায় 4 জন 5 জন মিলা 14 বার ডেলি গরম হয়। প্রবাদ বাক্য তো কয়েকদিন পরে ঠিক হবে। বাংলাদেশের মেয়েরা নেটে আসক্ত হয়ে কুড়িতে বুড়ি হবে, আর এই যুবকরা অল্প বয়সে যৌবন হারায়া প্রথম রাত্রেই উইকেট পড়া যাবে। অথচ যদি সুরক্ষিত রাখতো যৌবন, আমি দুনিয়া ঘুরা বলতেছি, দুনিয়া মুসলমান যুবক যদি দুনিয়া যৌবন সুরক্ষিত রাখতো, একদিন আসবে যৌবন এক্সপোর্ট হবে। লেখা রাখেন আমার কথা। হোয়াইটরা এসা বলবে আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার অর্থ সব আমার, টিকেটও আমার, তোকে নিয়ে যাব, আমার যৌবন দরকার, তুই এনজয় করবি আমার সাথে, তোর কাছে যৌবন আছে, চল আমার সাথে। আমি চিনি ওই দুনিয়ায় যৌবন নাই, কতটুক আছে আমার জানা আছে। আমি দুনিয়া ঘুরা বাংলাদেশে নামছি, আমি শুধু নিউজিল্যান্ড দেখি নাই চোখে, আর বাকি সব দেখে ফেলছি। হ্যাঁ হ্যাঁ, এই যুবকরা তো যৌবন নষ্ট করে দিতেছে শুধু ইন্টারনেট দিয়া। মাদকের চেয়ে বেশি আসক্ত ওরা ইন্টারনেটে। বলা তো যায় না, আবার কেস লেগে যাবে, এই জন্য নাহলে বলে দিতাম বোঝানোর জন্য।
না না না, এত কাঁচা না। শুধু এতটুক বুঝেন, অল্প একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে। ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে। ভুল তো করছে খালি নেটটা বন্ধ করা। এই জন্যই তো যুবক মাথা নষ্ট হয়ে গেছে, ওরা তো নেটে আসক্ত। আমি তো এই জন্যই কাঁদি, আমার তো ওদেরকে দেখলে কান্না আসে, এই যুবকদেরকে দেখলে, যে যৌবন মাটিতে মিশিয়ে দিতেছে নেটের কারণে। সারা দিন ইন্টারনেট দেখে। তওবা করো, আজকের থেকে নামাজ ছাড়বো না। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। উঠাউঠি করবো না।